সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাইতে আসলাম একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হলো যে রাস্তাটার অবস্থা দেখেন। এটা হলো দিনাজপুর বগুড়া আঞ্চলিক মহাসড়ক। এই রাস্তায় আমি ঈদে ঢাকা থেকে বাড়িতে ফেরার সময় মানে আচমকা অ্যাক্সিডেন্ট করি। রাস্তাটার অবস্থা এতটাই খারাপ আর এতটাই বিপজ্জনক, বোঝা বড়ই মুশকিল। আপনারা দেখেন, এটা একটা হাইওয়ে রোড, আমি ভিডিও করতেছি, তারপরে দেখেন কতটা ব্যস্ততা এইখানে। তো এই রাস্তায় আচমকা আমি অ্যাক্সিডেন্ট করে ঢাকা থেকে আসছি, পুরো রাস্তা কত সুন্দরভাবে, অথচ এইখানে এসে আমার রাত 10টা বেজে গেছে। আর এই যে এই ভাঙ্গার মধ্যে একটা সিএনজি কে ওভারটেক করতে গিয়ে আমি অ্যাক্সিডেন্টটা করি। তো এই রাস্তায় অনেকে চলাফেরা করেন, সবার প্রতি অনুরোধ থাকবে যে আপনারা একটু সাবধানে চলাচল করবেন। এইটা বিরামপুর ঢোকার আগে, মতিহারা বাজারের আগে এই জায়গাটা।
আমি আর একটু ভালো করে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। খেয়াল করে দেখেন রাস্তাটা কি পরিমাণ ভাঙ্গা আর যানবাহনগুলো কত বিপজ্জনকভাবে চলাফেরা করছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
এই জায়গাটা যাতে রিপেয়ারিং হয় খুব দ্রুত, কারণ এইখানে প্রায়ই অ্যাক্সিডেন্ট হচ্ছে। রিসেন্টলি দেখেন বড় গাড়ি আসতেছে, তারপরেও কি অবস্থা। আর সেই কারণে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আর আমি আমাদের এমপি মহোদয়েরও দৃষ্টি আকর্ষণ করব যেন এই জায়গাটা ঠিক করার একটা ব্যবস্থা গ্রহণ করে। এইখান থেকে প্রায় বিরামপুর ফুলবাড়ি পর্যন্ত বিভিন্ন জায়গায় এরকম রাস্তা ভেঙে গেছে আর ড্রেন হয়ে গেছে পুরো। খুবই বিপজ্জনকভাবে যানবাহনগুলো চলাচল করতেছে। বিশেষ করে আমরা যারা বাইক নিয়ে চলাচল করি তাদের জন্য এইটা আরো বেশি বিপজ্জনক বলা যায়। তো যাই হোক, আশা করি কর্তৃপক্ষ এই জায়গাটায় এই রাস্তাটার দিকে দৃষ্টি আকর্ষণ করবে আর এগুলো রিপেয়ারিং এর প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার ঢাকা যাওয়ার জন্য রওনা দিয়েছি, তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন ভালোভাবে ঢাকায় পৌঁছতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।